এক কাজ কর, শুয়ে পড়, শুয়ে পড়। তোরে অনেক দিন থেকে মন চাইছিল যে তোর সাথে একটু মেলামেশা করবো, তোর তুই আমাকে একটু সুখ দিবি, খুব ইচ্ছা ছিল।
রোমান্টিক মুহূর্তে যদি একটা গন্ধ বেরোয় তাহলে খারাপ লাগে না?
সেটা অবশ্য ঠিক বলছিস। তাহলে তুই যা, তাড়াতাড়ি যা, দেরি করবি নাকি, তাড়াতাড়ি যা, যা যা। নীলা,
ছোট সাহেব কিছু বলবেন?
মানে কি কি করতেছিস?
এই তো কাজ করতেছি।
আমার কাজটা একটু কর না।
আপনার কাজ কি কাজ? ও বুঝছি, চা লাগবে?
ওই যে, আরে না, চা না, তোর ম্যাডাম তো বাসায় নাই।
হ্যাঁ ম্যাডাম তো পাড়িতে গেছে, ম্যাডাম রাতে আসবে।
হ, এই জন্য বলতেছি আমার কাজটা একটু কর।
আপনার কি কাজ, কোন কি করে দিতে হইব?
শোন, তোরে আমার খুব ভালো লাগে।
এসব কি কইতেছেন?
আরে বোঝস না কি করতেছি, চল না, চল একটু, তোর প্রতি আমার খুব ইচ্ছে তোর সাথে একটু মজা করব।
না না সাহেব, এসব করেন না, আমরা গরিব মানুষ, আমি এসব করতে পারবো না আপনার সাথে। আর ম্যাডাম যদি শুনে আমার চাকরিটা থাকবে না।
আচ্ছা চাকরি, চাকরি চিন্তা করিস না, চাকরি তো আমি তোকে দিছি, আমার বাসায় আমি তো গার্জেন, তাই না? তুই চাকরি চিন্তা করিস কি? আর শোন, তুই তো এই বাসায় কাজ করে অল্প টাকা পাস, আমি তোকে চুপে চুপে প্রতি মাসে বিশ হাজার টাকা করে দেব, শুধু মাঝে মধ্যে আমাকে একটু সুখ দিবি।
না না সাহেব, এসব কথা বললেন না, আমরা গরিব মানুষ, পরিশ্রম করে খাই, ওইসব অসৎ পথে টাকা আমার দরকার নাই।
আরে পাগল, টাকা কার না লাগে, তোর কি টাকা লাগবে না?
টাকা লাগবে ঠিক আছে, কিন্তু আমার দেখেন, না না, আমি ওইসব টাকা চাই না।
শোন শোন, তোর ম্যাডাম যেহেতু নাই, বাসা তো ফাঁকা, চল না। আর তুই প্রতি মাসে আমার কাছ থেকে এক্সট্রা বিশ হাজার করে নিবি, আর আমাকে একটু মাঝে মধ্যে এরকম করে সুখ দিবি। তো রাখ এটা, চল তাড়াতাড়ি চল, তোর ম্যাডাম আবার যদি চলে আসে তাহলে তো আমার সব প্ল্যান নষ্ট হবে। চল চল চল। এক কাজ কর, শুয়ে পড়, শুয়ে পড়।
তোরে অনেক দিন থেকে মন চাইছিল যে তোর সাথে একটু মেলামেশা করতে, ও তুই আমাকে একটু সুখ দিবি, খুব ইচ্ছা ছিল। আজকে সেই ইচ্ছাটা আমার পূরণ হতে যাচ্ছে।
সাহেব একটা কথা কই,
হ্যাঁ, কি কি কথা আবার? আরে
আমি না সারাদিন অনেক কাজ করছি, শরীর থেকে কেমন যেন একটা গন্ধ বের হচ্ছে, আমি একটু ফ্রেশ হয়ে আসি।
হ্যাঁ না, ফ্রেশ হওয়া লাগবে না, চল না। আমার
না, এই যে কেমন জানি বিশ্রী গন্ধ, আর রোমান্টিক মুহূর্তে যদি একটা গন্ধ বেরোয় তাহলে খারাপ লাগে না?
কি কর, সেটা অবশ্য ঠিক বলছিস। তাহলে তুই যা, তাড়াতাড়ি যা, দেরি করবি নাকি? তাড়াতাড়ি যা, যা যা। কি রে, তুই কি গেট লাগাই দিছিস?
হ্যাঁ সাহেব, দরজা বন্ধ করে দিছি, আপনি ভিতরে বসে থাকেন।
মানে
আপনি কি মনে করেন আমরা কাজের মেয়ে দেখে কি মানুষ না নাকি?
দেখ, তুই আমার সাথে ফাজলামি করিস না, গেট খুলে দে।
না, দরজা খুলবো না, যতক্ষণ পর্যন্ত ম্যাডাম না আসতেছে ততক্ষণ পর্যন্ত আপনি ভিতরে আটকা থাকেন।
শোন, তোর ম্যাডাম যদি আসে আমাকে এই অবস্থায় দেখে তাহলে আমার ইজ্জত কিন্তু চলে যাবে, আমার মান সম্মান সব নষ্ট হয়ে যাবে। তুই এখনো সময় আছে, খুলে দে।
আপনার আবার সম্মান আসেনি? সম্মান থাকলে কাজের মেয়ের দিকে নজর দেন, ম্যাডামের আসুক তারপরে দরজা খুলুন। আপনি থাকেন, রুমের ভিতরে থাকেন।
প্লিজ দরজাটা খুলে দে, আমার ভুল আমি বুঝতে পারছি, তুই প্লিজ দরজাটা খুলে দে, আমি আর তোর সঙ্গে এরকম করবো না, খুলে দে।
সাহেব অনেক চিন্তা ভাবনা করে দেখলাম আপনারা যদি রুমে আটকে রাখি ম্যাডাম এসে যদি দেখে তাহলে আপনার মান সম্মান রাখবে না, তাই দরজাটা খুলে দিলাম। আর সাহেব আমরা গরিব হইতে পারি কিন্তু এতটা খারাপ না, আপনারে আমি আমার নিজের ভাইয়ের মতো দেখি, আর আপনি কি না শেষে আমার দিকে নজর দিচ্ছেন। আজকের পর থেকে আমি আর আপনার বাসায় কাজ করবো না।
না না না, শোন নীলা, তোরে আমি আজকে থেকে ছোট বোনের নজরে দেখবো। তুই আমার বাসা থেকে যাস না, তুই এখানেই থাক। আর তুই আসলে অনেক ভালো। আর আমার যে ভুল, আমার যে ভুল ধারণাটা ছিল সেটা তুই আজকে ভুল ধারণাটা ভেঙে দিছিস, এই জন্য আমি তোর কাছে অনেক কৃতজ্ঞ। তুই আমার কাছে আমার বাসাতেই থাক, যা কাজ কর।